আর
কি কোনটা খাবি?
এই যে আমারটা।
মোবাইল কার কাছে? ভয় হয়ে গেছি আমি, তুই কইছিস পরে।
দে।
ও মাই গড,
এই চুপ করে ফটো দাও।
দেখি কি পড়ছো পকেট।
এই যে গাড়ি, আমার এই গাড়িটা বসছি।
সবাই রেডি হয়ে বসে আছি। রাখো রাখো। তো শুধু বৃষ্টির জন্য বাইরে হইতে পারতাছি না। কালকে কি সুন্দর শুক্রবার দিন গেছে, বৃষ্টি হয় নাই? বৃষ্টি হয় বিশেষ করে শুক্রবার দিন, কালকে বৃষ্টি হয়নি, আজকে বৃষ্টি। তো এই যে রেডি হয়ে বসে আছে সবাই। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা আমার কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই?
কাশপিয়া,
আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি।
টাকা দাও।
সুস্থ আছি বলেই চাইছিলাম আজকে বের হবো।
ওই যে
কালকেতে যেহেতু স্কুল খোলা বাচ্চাদের, যে ঈদ গেছে কোথাও যাওয়া হয় নাই, বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসি। তো ওইটা আর কি ভেবে রেডি হইলাম। ওভারও আনছিলাম, তো ওভার ক্যান্সেল করে দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল। এখন যদিও একটু কমছে, কিন্তু এখন ছেলে হলো গিয়ে গোসল করতেছে, তো নামলে দেখি আবার ওভার কল দিবে। তো ভাবতাছি যে জায়গায় যাবো ভাবছিলাম ওই জায়গায় আর যাবো না, তো কোথায় যাওয়া যায়, কী করা যায় না করা যায় দেখি চিন্তা ভাবনা করে, যদি যাই আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো। কোথায় যাবো কাশপিয়া?
ওই জায়গায় যাইবা না, ওই জায়গায়
কেমন যেমন বৃষ্টি হইতেছে। হ্যাঁ কোনো হ্যাঁ। তো যাই হোক দেখতে থাকেন, সবাই রেডি হয়েছে। কাশ্মীরে যে নতুন এটা সেকেন্ড ড্রেস। সালাম দাও, সালাম দাও। হ্যাঁ এই যে জামা, এই হিজাব খুলে দেবো।
না।
সালাম দাও, কয় না বলো।
আসসালামু আলাইকুম।
তুমি ওই জায়গায় গিয়ে সালাম দিলা কে? তো যাই হোক বসে আছি, গরম লাগতেছে, নতুন ড্রেস পরা অপেক্ষাও করা যায় না, আর বসেও থাকা যায় না। এমনিতে বসে থাকা যায়, কিন্তু কোথাও যাবো ওই চিন্তা ভাবনা করে রেডি হওয়া, রেডি হয়ে নতুন ড্রেস পরে বসে থাকাটা ওইটা হলো গিয়ে আবার অন্যরকমের একটা ই। তো এই যে নতুন আমার ঈদে যে ড্রেস আনছি দুইটা, এটা থেকে প্রথম যে ড্রেসটা আনছিলাম ওইটাই পরছি।
আসতে বুঝি। এই কাশপিয়া।
আমার কি
মিথ্যা কথা, একটা লিমিট থাকে। 50 টাকা কেজি। ও খাটুগুলো হয় না মোটা মোটা যে থাকে। চাউল হইব না। এই ভাইরাল ব্রিজ আর হইল না, বাড়ির কাছে তো হইলে গিয়া। তো ভাবনা চিন্তার সাথে কাজে কামে কখনো মিল হয় না, তো ভাবি একটা হয়ে যায় আর একটা। সকাল থেকে রাইতেতে ভাবনা চিন্তা একটা, দুপুর হয়ে গেল আর একটা, বৃষ্টি সব লন্ডভন্ড করে দিল।
সকালে তো রোদ ছিল, সকালে তো রোদ,
হ্যাঁ কি
সকালে তো আর বৃষ্টি আসছিল না।
না, রেডি হওয়ার পর সে বৃষ্টি হঠাৎ করে অন্ধকার। রেডি হওয়ার আগেও তো ভালো ছিল, আকাশ পরিষ্কার ছিল, রৌদ্র ছিল। তো বন্ধুরা দেখেন কোথায় ভাবছিলাম যাব আর কোথায় চলে আসছি, মোল্লারদর মসজিদ পর্যন্ত। তো বৃষ্টি সব কিছু লন্ডভন্ড করে দিল। তাই ভাবলাম যেহেতু রেডি হয়েছি বাচ্চাদের নিয়ে একটু যমুনায় যাইয়া খাওয়া দাওয়া করে আসি, এই জন্য চলে আসলাম। ঈদ গেছে না মানুষ একদম, আর এখন না মানুষ বিকাল টাইমে না, বৃষ্টি হওয়ার পর প্রচুর পরিমাণ রোদ উঠছে না, কি পরিমাণ রোদ উঠছে দেখছিস নি? হ, বৃষ্টি পড়ার আগেও এত রোদ ছিল না, রোদ ছিল কিন্তু কম, বৃষ্টি পড়ার পরে রোদ উঠছে, রোদের তাপটা বেশি। তো ঈদ গেছে তো লোকের সংখ্যা খুব কমই, আর বিশেষ করে হলো রোদ। এখন দুপুর তো দুপুর টাইম, বিকেলবেলা এই যমুনাতে বেশি মানুষ হয়। একটা এর দিয়ে উঠে গিয়া যাও কোনটা এই লিফটে লেগে আবার ওই মাথায় যাও, ওই যে হচ্ছে সামনে লিফট, যা একেবারে উঠে যায় লিফট দিয়ে। ওয়াও কি সুন্দর, এমন থ্রি পিস না অনেক গর্জিয়াস ছিল, কাশ্মীর লেগে যেমন একটা আনবো যমুনা ইয়ে বসুন্ধরা সিটি আনো না, এটা তো নর্মাল।
একটা নিচে রোজা কালো এত সুন্দর লাগছে
ইয়ে কালো না ওইটা?
আম্মু।
ওইটা।
এনতে নিছে, যমুনাতে নিছে।
আম্মু।
কি মা?
ওই ওগুলা যে ওই যে ব্যাগগুলি আছে না, ওগুলা জামা বানানো লাইগা ছোট বাচ্চাদের, ওগুলা আমারও সাইজে কিনে দিও।
তোমার ব্যাগ আছে না?
না, এরকম না, এরকম ভালো লাগছে।
ওরে না আনছে, তুই জানিস কেমনে?
এইটা।
তো লেডিস হই না?
এটা ওই আন্টি আমার একটু দিছিল, ওই আন্টি একটু দিছিল, অনেক সুন্দর গান স্ট্রবেরি।
লেডিস হইতো। ওই যে গ্রান বলে স্ট্রবেরি।
আমার ভালো লাগছে না। ওই
এমনি ধরবি সবসময়।
এটা কার?
ভালো স্মেলই করে।
আমাদের একটা।
এটা মেনু কার্ডটা নিয়ে গেছো। তো আমাদের জুসা চলে আসছে।
আমার দুধটা ভালো লাগে।
কোনটা ভালো লাগে?
আর একটা লই।
এই দুইটাই, অন্যান্য খাইবে না।
আমার তো দুধ ভালো লাগে।
দেখা অন্য অন্য রান্না রাখছি ঈদে।
দুধ তো নিবা না, আমার দুধ এটা ভালো লাগে না।
দই, টক দই। হেডিম টেস্ট বেশি।
দুধ তো বলা যায়। না, এটা দুধ তো বলা যায়।
বলো।
এটা।
দুধ তো বলা যায়।
বুঝি।
তো বন্ধুরা, জুসা খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। তো এখন বাচ্চারা বার্গার খাবে। তো বার্গার খাওয়ার জন্য যে চেক আউটে ঢুকতেছে, এখানে বার্গার খাবে। তো চলেন যাই, আপনাদের সঙ্গে নিয়ে যাই। চলি এক আসবিয়া, এইখানে রাখো, এখানে রাখো, বা এই পড়বো। এটা দেওয়া দিয়ে। এটা কি আলুর বার্গার? অন্য খাও।
মোবাইলে পড়তেছে তো ওই যে।
মাঝখানে খাইতে দিল না।
এটা নিয়ে মু, কাটা নিয়ে মু।
থাকার লাগবো না। কাশ্মীর পুরাটাই রয়েছে কিন্তু বার্গার।
আমার মুখ যায় না।
তোমার মুখ যায় না? তুমি এত ই করো কে? আজ অল্প করে মুখে দাও। তাই রে। এটা কার? কাশ্মীর বসে ওই পাশে।
চিকেন মশলা।
আমি এটার গন্ধ হলে আমার কেমন জানি লাগে।
ঠিক গেছে গা।
কোনটা? স্ট্রবেরি। এই স্ট্রবেরি ফ্লেভারটা আমার গন্ধটা শুনলেই মাথা ঘুরে।
আম্মু।
হ্যাঁ।
Black, pink, white.
Black না, chocolate colour.
Black, pink, white. না।
এম বৈশা লই, এ তোরা কি খাবি ল।
ওই তিনটা আইসক্রিম দেয় তিনজনটা।
ও তিনজনে তিনটা।
কইছে দুইজনে তিনটা আইসক্রিম দিত, পাগল পোলা পাই। উফ, শপিং চেয়ে ঈদ গেছে তো, শপিং চেয়ে বেশি খাওয়া দাওয়ারই বেশি। মানুষ ঘুরতে এসে। কাশ্মীর খাইব চকলেট কালার আর পিঙ্ক কালার আর এইটা হোয়াইট, তিনটা।
Chocolate, white, strawberry.
কয়টা শো ভাঙছে তুই পারিতেছে?
12টার তো মনে হয়।
12টা তো বাজে কয়টা? 3টা 58। 12টাতে 3টা পর্যন্ত। 3টাতে নেওয়া আবার মুভি দেওয়ার লেগে লাইন ধরতেছে। 3টা করতে 4টা বাজে গেছে, তাহলে 4টাতে নে। হ্যাঁ, 4টাতে দেখবো। এক আসবে, ব্যথা পাইবা। তাহলে মনে হয় 12:30টাতে না 3:30, 4টা। এখন আবার 4টাতে শো আরম্ভ হইব।
4:30।
উফ, কি রে পানি, রেস্টুরেন্টে পানি দিছে গরম, নর্মাল পানি দিছে, এই তৃপ্তি পেটে নাই। পানির অপর নাম হইল জীবন। পানি ছাড়া মানুষ অচল।
পানি।
পানি দূরে না, দূরে না, পানি এটা মিশাইছি নর্মাল আর ঠান্ডা পানি।
আমি একটু দাও, আমি একটু খাম। আম্মা, আমার একটু দাও।
দাও এটা। কি খবর? ডরে গরু আর দেরি করে নাই। দেন কি অবস্থা, বাজারের কথা কইছি, দে চাইয়া দেন। আমি কই লেগে তোমার, তুমিও তোমার বাজার পাঠাইছো, আইয়া শান্তি দিলা না। আমি কই লেগে তুমি বাজার পুরা লইবা উঠাইয়া। কয়, যেমনে বাওয় করো, যে কয় যেমনে বাওয় করো, এইটা না কই এই রিস্কাতে গেছে গা ডরে। আমি একলা একলা আসতাছি, অনেক করবো। আমি পাঠাইছি। এ আইন অনেক হারকান কাইডা ভাবদা, বুঝছেন, কিছুটা থুয়ে দিমু। পরে একদিন বাগার দেখুন যেমন আর অর্ধেক রাইন দিলাম। আমি, আমার একটা জানেন, আমার রুটা যেমন একেবারে বাড়ি যাইতাছে, আমি এই সব দা আমার আর চলে না। তো লন তাড়াতাড়ি এডি ই করি।
খাইবার আর নাই কে লেগে আমি তালা চাবি তো আপনি দেখছি, তরকারি তো আছে, ওই মজক আছে, মাংস তরকারি আছে, ভাত আছে। এখন কি কোনো জানেননি, রাইতে রানবো ইতা বেডি উইটা কাইটা আমি উইয়া না ফ্যানের তলে যান। ও এ আর কইলাম না বড় ভয় নাই। কইরা বলে প্রথম কোনটা কিনছে, এরপর বলে বালাটা পয়সা আবার লইছে। আমি কই এ বেটা তাহলে বাজার আর কাউ রান্না আসল না, এইটা হলো এইটা ডরে আর ঘরে নেই। কয়ে গড়াইলে চিলাচিলি করমু, বিসি উসি একটা দিছি যা আছে কাইটা রাইতে যতক্ষণ লাগে রান্নু, সমস্যা কি? আর কালকা না রান্নাম। এই সকালে মনে করেন এই ধুমধাম করে কুটমুই কুইটা লাই বই থাকমু। জান নাই কে?
আর না, বর্তমানে তো খালি 1 মিনিটে খাইয়া বাঁচছে।
যাও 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 যাও, জামা পরো, জামা পরে তাড়াতাড়ি প্রাইভেটে যাও, তাড়াতাড়ি যাও। ম্যাডামের ফোন দিয়ে লাইলো বইলা, তাড়াতাড়ি যাও। তুমি না সোনা মা আমার, লক্ষ্মী মা, কাশ্মীর তো বলতে হয় না। হ্যাঁ, আমি না কইছি ডাক দিয়ে যাই, ও ডাক দেন, আমি তোকে ডাক দাও, ঠিক আছে তোমার জান। আইসি বললাম না, আমি গেছি কোন সময় ভাইতাম ইয়া গেলা না, এইটা খাইবো ওইটা খাইবো, এই মুখ খাইবো সুমুখ খাইবো। আমি কইছি আরেকদিন খাইছে না, তাড়াতাড়ি যাই, আমার জানি কেমন লাগতাছে। খাওয়া দাওয়া করছি শেষ, আয় করছি এখন।